হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে তোমাদের সাথে আলোচনা করব রাজকিশোর পট্টনায়কের ফাঁকি। তো আজকে আমি বিষয়বস্তুটা বলে যতটা পারবো এক্সারসাইজ মানে অনুশীলনীর প্রশ্নের উত্তরগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব। আগে একটুখানি বিষয়বস্তুটা বলে নিই। আমি লাইন বাই লাইন তোমাদেরকে পড়াচ্ছি না, আমি মূল বিষয়বস্তুটা একটু বলে দিই। আচ্ছা, প্রথমটা একটুখানি দেখো, দেখো লেখা আছে 800 টাকা গুণ্ঠ দরে জমি কিনে বাড়ি করার সময় বাপে আর ছেলেতে সর্বদা এক কথা, কোথায় বাড়ি হবে? ছেলে বলে রাস্তার ধারে করা যাক, তাহলে রাস্তা থেকে নামলেই সহজে বাড়িতে ঢোকা যাবে। বাপ বলেন এমন মরুভূমির মধ্যে কেউ বাড়ি করে না, চারিদিকে পাথরের মতো শক্ত শুকনো মাটি, এর মধ্যে বাড়ি করার মানে কি? এখানে একটুখানি বলি, এখানে দেখো গুণ্ঠ, তোমরা দেখবে মানে এই যখন পড়া হয়ে যাবে এটা পাঠ্যাংশটা, তারপরে দেখবে তোমাদের কিন্তু এখানে শব্দার্থগুলো দেয়া আছে। গুণ্ঠ মানেটা একটু দেখে নেবে। প্রায় 1740 বর্গফুট জমি বা এলাকাকে গুণ্ঠ বলা হয়। এইগুলো একটুখানি দেখে নিও। দেখো এখানে তাহলে আমরা বুঝতে পারছি যে একটা জমি কেনা হয়েছে, এই জমি কেনার পর বাবা ও ছেলেতে একটা মতভেদ দেখা যাচ্ছে। পরে আমরা দেখব যে দেখা গেল সেই কেনা জমিতে দু হাত ছেড়ে বসানো হলো একটা আম গাছ। বাবা সযত্নে একটা কলম করেছিলেন, কলম করা গাছ বসানো নিয়ে অশান্তি লেগেছিল। এইটাই হচ্ছে প্রথম একদম শুরু। গাছের ডাল দেয়ালের বাইরে গেলে লোকে কথা শোনাবে, পাঁচিলের কাছে লাগালে যদি সব আম বাইরে চলে যায় তাহলে একটা আমও পাওয়া যাবে না, এইসব নিয়ে। তারপরে ফুলের বাগান করলে কত সুন্দর হতো, এইভাবে একটা কিন্তু ঝগড়া চলতে থাকে। তো যাই হোক, আমরা তাহলে কি দেখছি যে 800 টাকা গুণ্ঠ দরে জমি কিনে বাড়ি করার পর থেকেই বাপ ছেলেতে ঝগড়া, যেটা বললাম জমি নিয়ে কি হবে। তাহলে বাবা কি বলেছিলেন যে সামনের রাস্তার ধারে বাড়ি হবে। ঝগড়া বাড়তে থাকায় ছেলে কি বলল যে তাহলে ফুল গাছ বসানো হোক, তারপরে সুন্দর সুন্দর ফুলের সমাহার হবে। কিন্তু আমরা কি দেখলাম, প্রথমেই বললাম কি যে বাবার জয় হয়েছিল, কেননা আম গাছ বসানো হলো। বাবা একটা নিজের হাতে কলম করেছেন। অনেক অশান্তির পর গাছ কি হলো, পাঁচিল থেকে 2 হাত দূরে বসানো হয়েছিল। একটা আম শেষ পর্যন্ত বাড়ির পরিচয় তৈরি করেছিল। গোপালবাবু বাড়ির ঠিকানা চাইলে বলতেন কার্জন নদীর ধার বরাবর পুরীর ঘাট, পুলিশ ফাঁড়ির পশ্চিমে যেখানে পাঁচিলের মধ্যে আম গাছ, সেটাই আমার বাড়ি। আম গাছ এক সময় কীরকম হয়ে দাঁড়ালো, সবার বন্ধু হয়ে দাঁড়ালো। সারা পাড়ায় আম পাতা বিলানো শুরু হলো, বাচ্চাদের খেলার স্থান হয়ে দাঁড়ালো। আমের বোল ধরার সময় কুয়াশা এলে সবার মুখ শুকনো হয়ে যেত, কি হবে।
আম হলে সারা পাড়া আত্মীয় স্বজনদের দেয়া হতো, গাছে পিঁপড়ে হলে ঔষধ দেয়া হয়। কত ঝড়ের সামনে ঢাল হয়ে দাঁড়িয়েছে এই গাছটি। ঝড় এলে সবাই কি হতো, ভয়ে একদম তটস্থ হয়ে থাকতো যে গাছের কি হবে। সেই গাছ একদিন কিন্তু প্রবল ঝড়ে উপড়ে পড়ে গেল, সকলকে ফাঁকি দিয়ে চলে গেল। উইপোকা তার গোড়ার দিকটা খেয়ে ফেলেছিল, সেটা আর কেউ খেয়াল করেনি। তাহলে আমাদের দেখো গল্পটার নামও হচ্ছে ফাঁকি, মানে বাড়ির সকলের কাছে এই আম গাছ কিন্তু একজন সদস্য হয়ে দাঁড়িয়েছিল। সারা পাড়ার এই যে আম পাতা দেওয়ার জন্য প্রথম বোল ধরলে চিন্তা হতো, এগুলো বললাম তোমাদের, তারা ভাবতো যে আমবোল থাকবে তো। গাছটা সবার বন্ধু হয়ে উঠেছিল, বাচ্চাদের মেলা দোলনা চড়ার স্থান হয়ে উঠেছিল আম গাছের তলাটি। তাহলে আমরা দেখেছি পুরো গল্পটা জুড়ে আম গাছটাকে নিয়ে কিন্তু যে সমস্ত ঘটনা বা যেটা কিন্তু সেই আম গাছটিকে নিয়ে, কিন্তু এই আম গাছটাই একদিন ঝড়ের আঘাতে লুটিয়ে পড়ল। সকলকে ফাঁকি দিয়ে এই যে আম গাছ সে কিন্তু চলে গেল। উইপোকা তার গোড়ার দিকটা খেয়ে ফেলেছিল, সেটা কেউ খেয়াল করেনি। তাহলে এই যে ফাঁকি, সেটাতেই কিন্তু এই যে গল্পের নামকরণ ফাঁকি রাখা হয়েছে, আর নামকরণটাও কিন্তু আমাদের সার্থক হয়ে উঠেছে। তো আমি বিষয়বস্তু তার মাঝে একটুখানি আমি নামকরণটাও তোমাদের বললাম যে কেন হয়েছে। তাও যদি কারুর বুঝতে অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আমি বলে দেবো। তো একটুখানি দেখি তোমাদের অনুশীলনীর যেটুকু একটু আলোচনা করতে পারি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সমস্তটা তো করতে পারবো না, তো যেটুকু আলোচনা করতে পারি সেটা করে দেবো। তো যেটা বলছিলাম তোমাদের, দেখবে এ দেখো এখানে দেখো শব্দার্থ আলোচনা করা আছে, এগুলো একটুখানি দেখে নিও তাহলে সুবিধা হবে। এখানে দেখো রাজকিশোর পট্টনায়কের জন্ম বলে লেখা আছে, তার সম্বন্ধে লেখা আছে, এগুলো একটুখানি তোমরা পড়ে নিও। এখানে দুটো কোশ্চেন দেওয়া আছে, দেখো রাজকিশোর পট্টনায়ক কোন ভাষার লেখক? রাজকিশোর পট্টনায়ক ওড়িশা ভাষার লেখক। তারপরে দেখো তার লেখা দুটি গল্পের বইয়ের নাম লেখো। তার লেখা দুটি গল্পের বইয়ের নাম হলো পথকি আর ভরাঘর। তো এখানে দেয়াই আছে, তোমরা একটুখানি এখান থেকে দেখে নেবে, অনেক দেয়া আছে, তো দুটো লিখতে বলা হয়েছে, তো সেই জন্য দুটোই বললাম। তারপরে দেখো লেখা আছে সন্ধি বিচ্ছেদ করো, সন্দেহ, সন্ধি বিচ্ছেদ দেওয়া আছে সন্দেহ, সমযুক্ত দেহ, সন্দেহ। তারপরে দেখো লেখা আছে আষ্টেক, অষ্টযুক্ত এক আষ্টেক। তারপরে দেখো লেখা আছে প্রত্যেক, প্রত্যেক হচ্ছে প্রতিযুক্ত এক। তারপরে হচ্ছে সম্পূর্ণ, সমযুক্ত পূর্ণ। তারপরে দেয়া আছে নিরাপরাধ, নি যুক্ত অপরাধ। তারপরেরটা দেখো দুর্বল, দু যুক্ত বল। এগুলো আমি লিখে তোমাদের সাথে শেয়ার করলাম না, কেননা যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবে বলে। এইগুলো তো একটু একটু আছে বলে আমি মুখে বলে দিচ্ছি, পরেরগুলো আমি তোমাদের সাথে লিখেই আলোচনা করব।
তারপরে দেখো প্রতিশব্দ লিখে তা দিয়ে বাক্য রচনা করো। বাড়ি, বাড়ি আমরা জানি গৃহ।
আমাদের গৃহে নানা রকম ফলের ও ফুলের গাছ আছে, এটা লিখতে পারো।
তারপরে দেখো ছেলে, ছেলে মানে সন্তান। গোপালবাবু তার সন্তানদের খুব ভালোবাসতেন, এটা লিখতে পারি। তারপরে দেখো রাস্তা, রাস্তা হচ্ছে পথ।
আমাদের বাড়ির যাওয়ার যে পথ, সেই পথটা অনেক চওড়া।
তারপরে দেখো পাথর, পাথর হচ্ছে শিলা, শিলা চূর্ণ হয়ে মাটি তৈরি হয়। তারপরে দেখো গাছ হচ্ছে বৃক্ষ। আমাদের বাড়িতে অনেক রকম ছোট
বড় বৃক্ষ আছে।
তারপরে দেখো বন্ধু, বন্ধু হচ্ছে সঙ্গী বা সাথী।
আমি আমার সঙ্গীদের সাথে কাল বনভোজনে যাব।
তারপরে দেখো নদী হচ্ছে তটিনী। এই আচ্ছা এখানে একটুখানি একটা কথা বলি, দেখো এখানে বলেছে প্রতিশব্দ লিখে তা দিয়ে বাক্য রচনা করো, সেইটা দিয়ে বাক্য রচনা করতে বলা হয়েছে, তো সেইটাই দেবে এখানে। যেমন প্রথমেরটা যেটা বললাম ওই গৃহ, মানে যেটা বলবে যদি মূল শব্দটা দেয় তাহলে মূল শব্দ দিয়ে, আর এখানে যেহেতু তোমাদের বলেছে প্রতিশব্দ লিখে তা দিয়ে বাক্য রচনা করো, তা সেটা দিয়ে। যেমন নদীর তটিনী, দেখো এই তটিনীর জল খুব পরিষ্কার বা স্বচ্ছ, এরকম লিখতে পারো। তো যেটা বলবে সেইটাকে দিয়ে, কিন্তু যদি মূল শব্দটাই থাকতে বলা হয় তাহলে চেঞ্জ করার দরকার নেই, আর যদি এটাকে চেঞ্জ করে দিতে বলে তাহলে যে মিনিংটা আমাদের হবে সেই মিনিংটা দিয়ে কিন্তু আমাদের বাক্য রচনাটা করতে হবে। তো তারপরে দেখো নিচের বাক্যগুলি থেকে সমাপিকা ও অসমাপিকা ক্রিয়া বেছে নিয়ে লেখো। দেখো এটুকু জমি খালি রাখা যাক, তাহলে এখানে সমাপিকা ক্রিয়া হচ্ছে যাক আর অসমাপিকা ক্রিয়া হচ্ছে খালি।
4-এর 2 আগে গাছ লাগাবো, এখানে সমাপিকা ক্রিয়া হচ্ছে লাগাবো। তারপরে দেখো কোদল লাগবে, বাইরের কোদল এসে ঘরে ঢুকবে, তাহলে এসে এখানে হচ্ছে অসমাপিকা ক্রিয়া, ঢুকবে হচ্ছে সমাপিকা ক্রিয়া। তারপরে দেখো মায়ে পোয়ে ঘরের ভিতরে চলে গেল বিশেষ আলোচনার জন্য,
চলে গেল এটা হচ্ছে সমাপিকা ক্রিয়া। তারপরে দেখো সকালে গোপাল আর গোপালের মা উঠে প্রথমেই গেল আম গাছ দেখতে, গাছ নেতিয়ে পড়েনি তো। তো এখানে আমাদের সমাপিকা ক্রিয়া কোনটা, অসমাপিকা ক্রিয়া কোনটা, দেখতে এটা অসমাপিকা ক্রিয়া আর গেল এটা সমাপিকা ক্রিয়া। সকর্মক ও অকর্মক ক্রিয়া চিহ্নিত করো। বাবা আম গাছ নিয়ে পাঁচিলের কাছে লাগাচ্ছেন, লাগাচ্ছেন এটা সকর্মক ক্রিয়া। তারপরে 5-এর 2 খুব হয়েছে, মা আর ছেলের একই রকম বুদ্ধি, এখানে হয়েছে এটা হচ্ছে অকর্মক ক্রিয়া। তারপরে দেখো 5-এর 3 আপন চেষ্টাতেই গাছটি বেড়েছে,
বেড়েছে অকর্মক ক্রিয়া। তারপরে দেখো জল দেয়া হলো, দেয়া হলো, এটা হচ্ছে সকর্মক ক্রিয়া। ভিডিওটা বড় হয়ে যাবে বলে আজকে তোমাদের সাথে আমি এতটুকুই শেয়ার করলাম। নেক্সট এখান থেকে 6 থেকে আমি তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।